আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বাড়ির পুকুরের পাশে আমড়া গাছ থেকে আমড়া পাড়তে গাছে উঠেছিলাম। আমাদের এই আমড়া গাছের আমড়া অনেক মিষ্টি। এই আমড়াগুলো পাড়ার সময় এই আমড়াগুলো পানিতে পড়ে যায়, কারণ গাছটি একদম পুকুরের পাড়ে। আমড়াগুলো পাড়া শেষে আমি গাছ থেকে নেমে নেমে পড়লাম আমড়াগুলো কুড়ানোর জন্য। যদিও আমার আগে আমড়াগুলো কুড়ানো হয়েছে, তারপরেও আমি এই জায়গায় একটা ছোপ আমড়া পড়তে দেখেছিলাম, সেখানেই নেমে পড়লাম। সেখানে দেখি যে আমড়াগুলো রয়েছে সেখানে, তারপর আমড়াগুলো আমি কুড়িয়ে নিই। আমাদের পুকুরে সাদা শাপলার সাথে সাথে লাল শাপলাও আছে। লাল শাপলা দেখতে অনেক সুন্দর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকল কাজে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।